কাঁথি শহরের ২১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সন্দীপ জানা আবাস যোজনার টাকা ফেরত দিতে চেয়ে পৌরসভাতে আবেদন জানিয়েছিলেন। এই প্রসঙ্গে প্রাক্তন পুলিশকর্মী তথা বিশিষ্ট সমাজসেবী আব্দুস সাত্তার বলেন, তিনি তাকে প্রায় ৩০ বছর ধরে চেনেন। সন্দীপবাবু ২০১৮ সালে আবাস যোজনার বাড়ি পেয়েছিলেন। তখন তার অর্থনৈতিক অবস্থা খারাপ ছিল। বর্তমানে অর্থনৈতিক অবস্থা ভালো হয় ২০২২ সালে অট্টালিকা সমান বাড়ি করেছেন। সেই কারণে আবাস যোজনার টাকা ফেরত দিতে চেয়েছেন। সেই টাকা যাতে অন্য কোনো দুস্থ ব্যক্তি পায় সে কথাও তিনি জানিয়েছেন।
নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সন্দীপ জানা একটা অভিযোগ তুলেছেন যে উনি দলের মধ্যে চক্রান্তের শিকার হচ্ছেন, কি বলবেন এ ব্যাপারে?
আমি ২১ নম্বর ওয়ার্ড কাউন্সিলর সঞ্জীব বাবুকে চিনি, ব্যক্তিগত হিসাবে আমি চিনি প্রায় ৩০ বছর। উনি রাজনৈতিক করে ২০০২ সাল থেকে। এবার আমি মনে করি, ব্যক্তিগত মনে করি যে একজন কাউন্সিলর, উনি আগে কাউন্সিলর ছিলেন না, কাউন্সিলর হয়েছেন। উনি মানুষের সেবা, ওনার আমি যতটুকু চিনি মানুষের সেবা করে আসছেন। তো আমি শুনেছি আপনাদের মিডিয়ার মাধ্যমে উনি ১৮ সালে কি ঘর পেয়েছিলেন আবাস যোজনা, ওটা উনি আবার ফেরত দিয়েছেন। তো আমি দেখলাম আপনাদের মিডিয়ার মাধ্যমে উনি যখন লিখিত অ্যাপ্লাই করলেন মাননীয় পৌরপিতার কাছে কি আমি এই ঘর নেব না, এটা যদি কোনো গরিব মানুষ পায় তাদের উপকার হলে, সেই জন্য উনি ফেরত দিয়েছেন। তো উনি তো সৎসাহস দেখিয়েছেন। ওনার আমি মনে করি উনি সৎসাহস, ওনার বুকের পাটা আছে। কি যে সময় ভাবতে হবে আমাদের কি উনি যে সময় নিয়েছেন ওনার পরিস্থিতি কী ছিল, কী অবস্থা ছিল, আমরা কিছু না ভেবে মন্তব্য করে দিই। তো তাই আমার মনে হচ্ছে এটা রাজনৈতিক চক্রান্ত, উনি রাজনৈতিক চক্রান্তর শিকার হয়েছে। আপনারা দেখবেন আমি কদিন ধরে দেখেছি আপনাদের নিউজের মাধ্যমে উনি মানুষের সেবায় থাকছেন। কিছুদিন আগে অসহায় মানুষদের বই বিতরণ তো একটা ওয়ার্ডে এত মানুষ, এত জনসমর্থন কেন থাকবে কাউন্সিলরের পিছনে, ওনার পিছনে? নিশ্চয়ই উনি মানুষের পাশে আছেন। আর এখনকার রাজনীতি আপনারা জানেন, মানুষের পাশে যে থাকবে ওনার বিরুদ্ধে তো কথা উঠবে। এগুলো সব রাজনৈতিক চক্রান্ত চলছে।
কাঁথির মানুষ আগামী দিনে যোগ্য জবাব দেবে বলে মনে হচ্ছে? কাঁথির মানুষ দাদা আগামী দিনে এর কোনো যোগ্য জবাব দেবে বলে মনে হচ্ছে অন্যায়?
বলো।
আগামী দিনে কাঁথির মানুষ এই অন্যায়ের কি কোনো যোগ্য জবাব দেবে বলে মনে হচ্ছে আপনার?
যারা নেতৃত্ব দেন তাদের সম্পর্কে কথা মানুষ বলে, কিন্তু তার উত্তর বা তার জবাব সাধারণ মানুষই দেন। আমি আশা করি, আমি জানি না সঞ্জীববাবু যে ধরনের মানুষের পাশে থাকেন, আগামী দিনে আমার বিশ্বাস কি ওনার ওয়ার্ডের মানুষ এর যোগ্য জবাব দেবেন।
যারা
ও কথা আমি কইছি।
যারা ওই।
সঞ্জীববাবু ওনার বিবেকে লেগেছে, উনি ফেরত দিয়েছেন, উনি মনুষ্যত্ব দেখিয়েছেন। আর কে কি করবেন সেটা তো আমি বলতে পারবো না, যে যার ব্যক্তিগত মতামত।